আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটে। আপনারা জানেন ঈদের আগের দিন মানে চাঁদ রাতে এখানে জনসমুদ্রে পরিণত হয়। তবে আজকে কিছুটা ব্যতিক্রম, কারণ হচ্ছে আবহাওয়া। সারাদিনই বৃষ্টি থেমে থেমে আসছে, এ কারণে এই সময়টা এখানে দাঁড়ানো খুবই কঠিন হয়ে যায়। কিন্তু আমার এখানে দেখছেন এই অংশটা হচ্ছে যারা মেহেদি দিয়ে থাকেন, মানে মেহেদি উৎসব হয়ে থাকে। এখানে অনেকেই আসছেন মেহেদি দেওয়ার জন্য। আমরা দু একজনের সাথে কথা বলি। কেমন লাগছে আজকে এখানে এসে?
আজকে এখানে অনেক ভালো লাগছে এসে।
আপনি কি মেহেদি দিয়েছেন আপনারা?
জি, আমরা মেহেদি দিয়েছি, আমরা ব্ল্যাক মেহেদি দিয়েছি আজকে, এই যে কতক্ষণ আগে দিয়েছি।
কখন দিলেন? কতক্ষণ থাকবেন?
থাকবো ধরেন 12টা 1টা পর্যন্ত, যখন পর্যন্ত সবাই যাবে তখন পুরো দেখবো।
কি করবেন আপনার আজকে প্ল্যান কি?
ও এমনি খাওয়া দাওয়া একটু এমনি আর কিছু না।
ফ্রেন্ডদের সাথে ঘোরা।
ফ্রেন্ডের সাথে ঘোরা, ফুচকা খাবো, অনেক কিছু গান টান হবে, ওগুলো দেখবো।
আচ্ছা, thank you আপনাদেরকে। আপনারা শুনলেন আসলে অনেকে যারা এখানে এসছেন, এখানে দেখছেন একজন মেহেন্দি দিচ্ছেন। আমরা অনেকে আসলে কথা বলতে চান না, তারপর আমরা চেষ্টা করবো দুই একজনের সাথে কথা বলতে। আপু, আপনি কখন এসেছেন আজকে?
আজকে এসেছি ৫টার দিকে।
হুম হুম
তবে আজকে মানুষ খুবই কম ওয়েদারের জন্য। গতবার খুবই মানুষের ভিড় ছিল। আশা করেছিলাম যে রাতের দিকে অনেক ভিড় হবে, বাট এখন ওরকম কোনো কাস্টমার নেই।
আচ্ছা, বৃষ্টির জন্য মনে সমস্যা হচ্ছে না?
বৃষ্টির জন্য হ্যাঁ, জি, একটু পরপর বৃষ্টি হচ্ছে, কাস্টমারও খুব কম, রাশ নেই কোনো।
আচ্ছা আচ্ছা, আপনি কত করে চার্জ করেন মেহেন্দির জন্য?
ডিপেন্ড করে ডিজাইনের উপর। গর্জিয়াস হলে 10 pound, 8, 5।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা পর্যন্ত থাকবেন?
1 hour after that.
1 hour. আপনারা শুনলেন আসলে ওয়েদারের জন্য আসলে এই জায়গাটাতে আসলে দাঁড়ানো খুব কঠিন হয়ে যায়, কিন্তু দেখছেন এখানে অনেকটাই খালি। আমরা এখানে আরো দু একজনের সাথে কথা বলে দেখি আসলে তারা কেমন এনজয় করছে এখানে আজকে। আমরা দেখি এখানে দেখছেন একজন মেহেন্দি দিচ্ছে। আমরা যদি আপুর সাথে একটু কথা বলি যে আপনি দেখছি খুব সুন্দর করে মেহেন্দি দিয়েছেন, কেমন লাগছে, আপনি কেন আসছেন এখানে?
<chuckles> এখানে আসলে মূলত আসছি আজকে যেহেতু আমাদের চাঁদ রাত, আমাদের মুসলমানদের। সেই চাঁদ রাত এনজয় করার জন্য আসছি। আমার বাচ্চাকে দেখানোর জন্য আসছি। আমার বাচ্চা ইটালিতে বড় জন্ম নিছে। তো অনেক কিছু আমাদের ইসলাম বা আমাদের বাঙালিদের, মুসলমানদের যে একটা আনন্দ কিভাবে হয় এই উৎসবটাও কখনো দেখতে পায় নাই। তো এইজন্য এখানে নিয়ে আসা মূলত ওকে শিখানো এবং আমরাও এনজয় করতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। যদিও বৃষ্টি।
আপু বলেন তো কেমন কেমন হয়েছে আজকে মেহেন্দি দেওয়া?
হ্যাঁ, ভালো হয়নি। কারণ বৃষ্টির জন্য আমরা এক স্থান থেকে অন্য স্থানে অবস্থান করতেছি। তার জন্য আমাদের সেইভাবে ইনকাম হয়নি যেভাবে হওয়ার কথা ছিল।
হুম হুম কত হয়েছে এই পর্যন্ত?
আমরা এই পর্যন্ত মাত্র ৪০টা পাউন্ড হয়েছে।
ওই অন্য সময় এই সময় কত করেন?
২00-৩০০ পাউন্ড হয়।
ও, তাহলে তো খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ।
আপনারা শুনলেন আসলে বিজনেসের অবস্থাও খুব খারাপ। আপু যেটি বললেন এই সময়টায় অন্তত 300 থেকে 400 পাউন্ড ইনকাম করা সম্ভব হয়। এখনো আপনিও কি মেহেন্দি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমি এই তো মাত্র বসে আছি একে মেহেন্দি দিয়ে।
কাস্টমার নাই?
না, কাস্টমার নাই।
ও, আজকে মানে বৃষ্টির জন্য কি সকাল থেকে এরকম?
না, আমি সকালে আসছি।
আপনি কখন এসেছেন?
তো সকাল থেকেই কাস্টমার নাই, আসছে তো মেঘ দিয়ে বৃষ্টি হচ্ছে, তারপর ওরা চলে যাচ্ছে এইরকম। যখনই কাস্টমার হয় তখনই বৃষ্টি হয়, তখনই কাস্টমার চলে যায়, এইরকম হচ্ছে।
কটা পর্যন্ত থাকবেন?
আর ভাবছি 1 ঘন্টা থাকবো, তারপর চলে যাবো, কারণ আর ভালো লাগছে না এরকম।
মানে কাস্টমার না থাকলে ভালো অন্য সময় কি এখানে প্রচুর লোকজন থাকে?
না, ভালো লাগে না।
আপনি কি সবসময় আসেন?
হ্যাঁ, প্রচুর। না, আমি যদিও লাস্ট চাঁদ রাতে দেখেছি অনেক প্রচুর মানুষ ছিল, কিন্তু এবার তো অনেক কম। আর যারাই আসে তারা মেঘের কারণে আবার চলে যায়। তো এটা সত্যি খুব দুঃখজনক ভাবে হয়।
Thank you আপনাকে। আমরা দেখি এখানে একজন ছোট বাবু আছে, ওর সাথে একটু কথা বলি। তোমার কেমন লাগছে এখানে এসে? বাংলা বলতে পারো?
ভালো, হ্যাঁ।
কি মেহেন্দি দিয়েছো?
জি, দেখাও।
দেখাও দেখি তোমার। ও, তুমি মানে তুমি ইটালিতে থাকতে নাকি?
হ্যাঁ।
ও, কেমন লাগছে এখানে এসে?
ভালো।
কি কি করবা আজকে সারাদিন, মানে এখানে কতক্ষণ থাকবা?
অনেক কিছু করে ফেলছে।
আমি এখানে তো ফুচকা, আমি তো আসলে জানি না।
আপনারা শুনলেন আসলে এখানে অনেকেই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছে, যেহেতু একটি এখানে প্রচুর বাংলাদেশিরও রয়েছেন এবং এখানে অনেকে শখের বশে আসলে মেহেদির জন্য, মেহেদি দেওয়ার জন্য টেবিল চেয়ার নিয়ে চলে আসেন। তবে আজকে ওয়েদারের কারণে আপনারা শুনলেন আসলে তাদের ব্যবসা খুবই খারাপ যাচ্ছে এবং কাস্টমারও নেই। এই সময় মানে এই জায়গাটাতে আসলে দাঁড়ানো, হাঁটা খুব কঠিন হয়ে যায়, কিন্তু আবহাওয়ার কারণে অনেকটাই ফাঁকা আজকের এই মেহেদি উৎসব গ্রিন স্ট্রিটে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।